আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন, অনেকে যে আমি শেয়ার করেছিলাম শরীফ ভাই বিনা অপরাধে বিনা দোষে তাকে সিঙ্গাপুর থেকে চলে আসতে হচ্ছিল, কিন্তু তিনি গতকাল রাত্রে সিঙ্গাপুর প্রাইম মিনিস্টার লরেন্স অংকের বরাবর একটি চিঠি লিখেন এবং তার সাথে সাক্ষাৎ করতে চান। যেহেতু সিঙ্গাপুরের নিয়ম হলো যে মাইগ্রেন্ট ওয়ার্কাররা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারবে না, পিআর অথবা সিটিজেন হতে হবে দেখা করতে হলে। তো শরীফ ভাইয়ের দুইজন সিঙ্গাপুরিয়ান বন্ধু শরীফ ভাইয়ের পক্ষ হয়ে প্রধানমন্ত্রীর নিকট শরীফ ভাইয়ের চিঠিটা পৌঁছে দেন। শরীফ ভাই সম্পর্কে জানতে পেরে প্রধানমন্ত্রী মিস্টার লরেন্স ওং বলেন যে আমি তার সম্পর্কে জানতে পারছি পত্রিকায়, আমি আইসিকে অনুরোধ করব তাকে সিঙ্গাপুর থাকার মেয়াদ আরো বাড়িয়ে দেওয়ার জন্য এবং সে যাতে সিঙ্গাপুরে কন্টিনিউ কাজ করতে পারে সেই ব্যবস্থার জন্য আমি আইসির কাছে চিঠি লিখবো আজকে রাতে। এই যে প্রবাসীদের প্রতি, মাইগ্রেন্ট ওয়ার্কারদের প্রতি সিঙ্গাপুরের একজন প্রধানমন্ত্রীর এবং আন্তরিকতা দেখে তার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল এবং সিঙ্গাপুরের মাননীয় প্রধানমন্ত্রী লরেন্স অংকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে একজন প্রবাসী কথা তিনি মনোযোগ দিয়ে শুনেছেন। শরীফ ভাই প্রধানমন্ত্রী বরাবর কি লিখেছিলেন তা আমি তার লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি ক্যাপশনে এবং অথবা কমেন্টেও দেখতে পারবেন। তিনি প্রধানমন্ত্রী বরাবর তার আসলেই যে কথাটা লিখেছেন তার কথাটা শুনে আমি খুবই ব্যথিত হয়েছি এবং তিনি আবেগপূর্ণ কথা লিখেছেন এবং যা লিখেছেন একেবারে সত্য, প্রত্যেকটা প্রবাসীর মনের কথা তিনি লিখেছেন। এবং তিনি বলেছেন যে আমি কেন চলে যেতে যাবো আমি জানি না, আমি কেন বিনা দোষে চলে যাচ্ছি। এটাই শরীফ ভাইয়ের আফসোস যে আমার বিনা দোষ, আমার কোনো দোষ নেই, তারপর আমাকে কেন হুট করে চলে যেতে হচ্ছে। এবং শরীফ ভাই এটার জন্যই এত কিছু করলেন। শরীফ ভাইকে ধন্যবাদ দিয়ে এই সময়টা তিনি লড়াই চালিয়ে গেছেন, তিনি পিছু হরেন নাই। অনেকে অনেক কথা বলছে, কারো কথা শোনেন নাই, তিনি তার মতো করে এগিয়ে গেছেন। আসলে শরীফ ভাই আমাদের অনুপ্রেরণা, তাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেমন এরকম একটা মুহূর্তে তিনি ভেঙে না পড়ে লড়াই করে গেছেন যে আমি কেন বিনা অপরাধ যাবো, আমার অপরাধ কি জানতে হবে। তিনি যদি এখন মাথা নিচু করে চলে আসতেন তাহলে অনেকেই তাকে নিয়ে বাজে কথা বলতো যে তার অপরাধ ছিল, এটা ছিল, সেটা ছিল, নানান গুজব ছড়াতো। কিন্তু শরীফ ভাই এটা দেখাই দিয়েছেন যে না, আমি কোনো দোষ করিনি, আমার কে কেন যেতে হবে। তার এই লড়াইটা আসলে তিনি কিভাবে করেন তিনি ভালো জানেন, কত মানসিক শক্তি প্রয়োজন এইসব লড়াই করার জন্য। শরীফ ভাইকে এই লড়াইটা দেখে আমি সত্যি অনুপ্রাণিত হয়েছি। সবাই শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন এবং প্রধানমন্ত্রী লরেন্স অংকে আমাদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।